দুবাইয়ে বিশ্বের সবচেয়ে গভীর ডাইভিং পুল নির্মাণের সময় যখন মাটির নিচে পঁয়তাল্লিশ মিটার গভীর একটি টানেল খনন করা হলো, তখন প্রকৌশলীরা এক ভয়ানক সমস্যার মুখোমুখি হয়। আর তখনই তারা জানতে পারে ইতিমধ্যেই পোল্যান্ড ডিপ স্পট নামে একটি ডাইভিং পুল চালু করেছে, যার গভীরতাও ঠিক পঁয়তাল্লিশ মিটার। এখন স্বাভাবিকভাবে যদি দুবাইকে সবচেয়ে গভীর পুলের বিশ্ব রেকর্ড নিজের দখলে রাখতে হয়, তাহলে তাদের অবশ্যই এই গভীরতাকে পঁয়তাল্লিশ মিটার থেকে বাড়িয়ে ষাট মিটার করতে হবে। কিন্তু এই কাজটা যতটা সহজ শোনাচ্ছে, বাস্তবে ঠিক ততটাই কঠিন। বিশেষজ্ঞরা হিসাব করে দেখলেন, যদি পুলের গভীরতা ষাট মিটার করা হয়, তবে ভূগর্ভস্থ পানির চাপ সেটিকে উপরের দিকে ঠেলে দিতে পারে। এটি অনেকটা এমন হবে যদি আপনি একটি খালি বোতল মুখবন্দি করে পুকুরের তলায় ছেড়ে দেন, তাহলে যেমন হবে। অর্থাৎ বায়ন্সি ফোর্সের কারণে পুকুরের পানি বোতলটিকে নিচ থেকে ঠেলে উপরে ভাসিয়ে রাখবে। অর্থাৎ যে কোনো সময় পুরো পুল মাটি থেকে উপরে উঠে আসতে পারে। আর ঠিক এই কারণেই দুবাইয়ের সবচেয়ে গভীর পুল তৈরির স্বপ্ন যেন ভেঙে যেতে বসেছিল। কিন্তু তারপর একটি নতুন ধারণা সবকিছু পাল্টে দেয়। কারণ বিশ্ব রেকর্ড তৈরির প্রসঙ্গ এলে সবার আগে যে নামটি মাথায় আসে তা হলো দুবাই। বর্তমানে দুবাইয়ের ঝুলিতে রয়েছে চারশো পঁচিশটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস, যা পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে এক নম্বরে রয়েছে। মনে হয় এই স্থানটি হারাতে রাজ্যের শাসকেরা কোনোভাবেই রাজি নন। এই রেকর্ডের লাইব্রেরিতে আরও একটি নতুন সংযোজন হয়েছিল দুবাইয়ের প্রিন্স শেখ হামদান বিন রশিদ আল মাকতুমের অনুরোধে, যার ফলাফল হলো আজকের ডিপ ডাইভ দুবাই। এটি কেবল একটি পুল নয়, বরং এক বিস্ময়কর জগৎ। একশো সাতানব্বই ফুট গভীরতার সাথে আজ এটি বিশ্বের সবচেয়ে গভীর ডাইভিং পুল হিসেবে পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে গভীরতম সুইমিং পুল, যেখানে রয়েছে এক কোটি চল্লিশ লাখ লিটার পানি। এই পরিমাণ পানি দ্বারা ছয়টি অলিম্পিক পুল ভর্তি করা যাবে, অথবা নব্বই হাজার মানুষের একদিনের প্রয়োজনীয় পানির সমান। এই পুলটির ভিতরে একটি ডুবে যাওয়া শহরের থিম রাখা হয়েছে। ডাইভাররা এখানে এমন এক অভিজ্ঞতা পান যা আগে তারা কখনো কল্পনাও করতে পারেনি। পানিকে পরিষ্কার রাখার জন্য নাসার সহায়তায় একটি বিশেষ সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা প্রতি ছয় ঘন্টায় পুরো চোদ্দ মিলিয়ন লিটার পানি পরিশোধন করতে পারে। বাইরের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হোক আর বা বিশ ডিগ্রি সেলসিয়াস, ড্রাইভারদের স্বাচ্ছন্দ্যের জন্য পুলের পানি সবসময় তিরিশ ডিগ্রি সেলসিয়াসে নিয়ন্ত্রিত রাখা হয়। তবে এটাই ডিপ ডাইভ দুবাইয়ের শুধু বৈশিষ্ট্য নয়, বরং এর নির্মাণ কৌশল আরও বিস্ময়কর। ইঞ্জিনিয়ারিং কমিউনিটি একে প্রকৃত অর্থে একটি অভূতপূর্ব প্রকৌশল কীর্তি হিসেবে দেখে। এখন প্রশ্ন হলো, এই ডিপেস্ট পুল নির্মাণে ইঞ্জিনিয়ারদের কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছিল? এর প্রথম চ্যালেঞ্জ ছিল পরিকল্পনা এবং নকশা। প্রিন্স শেখ হামদান এমন একটি ডিজাইন চেয়েছিলেন যা দুবাইয়ের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটাবে। মনে রাখতে হবে, তেল ও পর্যটনের আগেই দুবাইয়ের অর্থনীতির বড় অংশ নির্ভর করত পার্ল ডাইভিং বা মুক্তো আহরণে। পেশাদার ডুবুরিরা কোনো স্কুবা গিয়ার ছাড়াই গভীর সমুদ্রে নেমে শামুকের ভেতর থেকে মুক্তো বের করে আনতেন। এই ঐতিহ্যকে স্মরণীয় করে রাখতে ডিপ ডাইভ দুবাইয়ের নকশাকে দেওয়া হয় শামুকের খোলসের আকারে, যা দূর থেকে সমুদ্র তীরে পড়ে থাকা এক খোলা শামুকের মতো দেখায়। তবে এটি ছিল এর বাইরের সৌন্দর্য।
তবে এই পুলের সবচেয়ে বড় সমস্যা ছিল এর ভেতরে কিভাবে বিশ্বের গভীরতম ডাইভিং পুল তৈরি করা যায়। এই সমাধানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্থপতি ও প্রকৌশলীদের ডাকা হয়, যারা বাস্তবসম্মত আইডিয়া দিতে পারেন। তবে তার মধ্যে সহজতম প্রস্তাব ছিল পঁয়তাল্লিশ মিটার উঁচু একটি শক্তিশালী ভবন বানিয়ে সেটিকে পানির নিচে ভরে দেওয়া। তবে এই ধারণার ভেতরেই ছিল বড় সমস্যা। এই সুইমিং পুলটি পঁয়তাল্লিশ মিটার গভীর হবে ঠিকই, কিন্তু বিশ্ব রেকর্ড গড়ার শর্ত ছিল যে পুলটি মাটির উপরে নয়, বরং মাটির নিচে তৈরি হতে হবে। দ্বিতীয়ত, দুবাই একটি অত্যন্ত গরম শহর। যদি এই পুল মাটির উপরে কোনো বিল্ডিংয়ে তৈরি করা হতো, তবে বাইরের গরম পরিবেশ সরাসরি পুলের ভেতরের আবহাওয়াকে প্রভাবিত করত। দুবাইয়ের প্রিন্স এমন একটি পুল চেয়েছিলেন যার নকশা ও গভীরতা দুই নিয়েই বিশ্ব আলোচনা করবে। তাই সিদ্ধান্ত নেওয়া হলো বিশ্বের সবচেয়ে গভীর ডাইভিং পুলটি মাটির নিচেই খনন করা হবে। এর জন্য একটি উলম্ব শাফট খোঁড়া হলো, যাদের শুরু হলো এক নতুন প্রকৌশল চ্যালেঞ্জ বা খনন কাজ। ইঞ্জিনিয়ারদের লক্ষ্য ছিল পঁয়ষট্টি ফুট চওড়া এবং একশো সাতচল্লিশ ফুট গভীর একটি শাফট তৈরি করা। শুধু খনন করলেই হতো না, বরং এর চারপাশে একটি শক্ত প্রাচীরও বানানো হতো যেন এটি ধসে না পড়ে। ইঞ্জিনিয়ারিং ভাষায় এই প্রাচীরকে বলা হয় ডায়াফ্রাম ওয়াল। কাজটি সম্পন্ন করার জন্য বিশেষ ধরনের এক্সকেভেটর আনা হয়েছিল। প্রথমে প্রায় একশো সাতচল্লিশ ফিট গভীর ও স্তম্ভ চওড়া গর্ত খোঁড়া হয়। এরপর তাতে স্টিল কেস বসিয়ে কংক্রিট ঢালা হয়। একই প্রক্রিয়ায় ছোট ছোট ভাগে ভাগ করে পুরো ডায়াফ্রাম ওয়াল নির্মাণ করা হয়। এই পুরো প্রক্রিয়ায় লেগে যায় দুই মাসেরও বেশি সময়। এরপর শুরু হয় মূল খনন কাজ। পরিকল্পনা ছিল ধাপে ধাপে প্রতি পাঁচ মিটার খনন করে পঁয়তাল্লিশ মিটার গভীরতা পর্যন্ত নামা, যেখানে ডায়াফ্রাম ওয়াল শেষ হবে। কিন্তু প্রথম পাঁচ মিটার খননের পরই দেখা দিল আর এক নতুন সমস্যা। আর সমস্যাটা হলো ভূগর্ভস্থ পানির সমস্যা। আট মিটার গভীর খননের পরেই মাটির নিচ থেকে পানি বের হতে শুরু করে। যেহেতু ডায়াফ্রাম ওয়াল টুকরো টুকরো করে ভাগে তৈরি করা হয়েছিল, তাই ছোট ছোট ফাঁক দিয়ে ভূগর্ভস্থ পানি ভেতরে ঢুকে গর্তে জমা হতে থাকে। ভূগর্ভস্থ পানিকে নিয়ন্ত্রণ ছাড়া খনন কাজ চালিয়ে যাওয়া সম্ভব ছিল না। এই সমস্যার সমাধানে শক্তিশালী পাম্প বসানো হয়, যা ক্রমাগত পানি বাইরে ফেলতে থাকে এবং একই সাথে খনন কাজও চলতে থাকে। প্রায় দুই বছর ধরে এই খনন কাজ অব্যাহত থাকে এবং পুরো সময় জুড়ে পাম্পগুলো চালু রাখা হয়েছিল। দুবাই ডিপ ডাইভ নির্মাণের জন্য মোট প্রায় পঁয়তাল্লিশ হাজার টন মাটি, বালি ও পাথরের মিশ্রণ করে বের করা হয়। কিন্তু খনন শেষে যখন পাম্পগুলো বন্ধ করা হলো, তখন টানেলের ভেতরে আবারও পানি জমতে শুরু করে। এই অবস্থায় জরুরি হয়ে পড়ে প্রথমে ডায়াফ্রাম ওয়ালকে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করে তোলা। এরপর কয়েক মাস ধরে ডায়াফ্রাম ওয়ালের ওয়াটারপ্রুফিং এর কাজ চলে। ওয়াটারপ্রুফিং সম্পন্ন করার পরই কেবল পাম্পগুলো বন্ধ করা সম্ভব হয়েছিল। এই পুরো প্রক্রিয়ায় ডায়াফ্রাম ওয়াল তৈরি, খনন কাজ সম্পন্ন করা এবং ভূগর্ভস্থ পানিকে আটকাতে ওয়াটারপ্রুফিং এর সময় লেগে যায় তিন বছরেরও বেশি এবং প্রতিটি দিনই নতুন নতুন সমস্যার সামনে পড়ছিল।
ঠিক তখনই ডিপ ডাইভ প্রকল্পের নতুন একটি সমস্যা দেখা দিল। খনন কাজ শেষ, ডায়াফ্রাম ওয়াল প্রস্তুত এবং গ্রাউন্ড ওয়াটার ম্যানেজ হয়ে গেছে। এমন সময় খবর এলো যে পোল্যান্ডের রাজধানী ওয়ারশোর কাছে ডিপ স্পট নামে একটি নতুন ডিপ ডাইভিং পুল চালু হয়েছে, যেটির গভীরতাও পঁয়তাল্লিশ মিটার বা একশো সাতচল্লিশ ফুট। এই খবর শুনে দুবাই ডিপ ডাইভ প্রকল্পের পুরো টিম যেন কারেন্টের শক পেল, কারণ এতদিন যে পরিশ্রম ও সময় ব্যয় করা হয়েছে তা মূলত বিশ্ব রেকর্ড গড়ার জন্যই। সাধারণত এ ধরনের প্রকল্পের অনেক তথ্য গোপন রাখা হয়, এখানেও তাই করা হয়েছিল। কিন্তু খবর জানার পর দুবাইয়ের ক্রাউন প্রিন্স নির্দেশ দেন ডিপ ডাইভের গভীরতা আরও বাড়ানো হোক, যাতে রেকর্ড এখনও দুবাইয়ের হাতেই থাকে। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়, কারণ মাত্র আট মিটার নিচেই ভূগর্ভস্থ পানি পাওয়া যাচ্ছিল, যা পুরো পঁয়তাল্লিশ মিটার গভীর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। অর্থাৎ এই গ্রাউন্ড ওয়াটার পুরো পুলটিকে নিচ থেকে উপরে ঠেলে তুলবে। এই চাপকে বলা হয় বাউন্সি ফোর্স। অবশ্য প্রকৌশলীরা এই ফোর্সের প্রভাব আগেই হিসাব করে রেখেছিলেন। তারা পরিকল্পনা করেছিলেন পুলের ভেতরে পানি ভরার সময় এই চাপকে সামঞ্জস্য করা হবে। তবে তাদের এই হিসাব নিকাশ হয়েছিল পঁয়তাল্লিশ মিটার গভীরতার পুলকে মাথায় রেখে। কিন্তু যদি সুইমিং পুলের গভীরতা আরও পনেরো মিটার বাড়ানো হয়, তাহলে স্বাভাবিকভাবেই ভাসমান শক্তি আরও বেশি হয়ে যাবে। আর এতে এমনটাও হতে পারে যে পুরো পুলটি ডায়াফ্রাম ওয়ালের সাথে মাটি ফুঁড়ে উপরে উঠে আসবে। এই সমস্যার কারণেই কিছুদিনের জন্য পুরো নির্মাণ কাজ থেমে গিয়েছিল। তাই জরুরিভাবে সমাধান খুঁজে বের করা খুবই প্রয়োজনীয় হয়ে পড়েছিল। বহু গবেষণার পর অবশেষে সমাধান বের করা হলো। প্রথমত টানেলকে অতিরিক্ত পনেরো মিটার গভীর পর্যন্ত খনন করা হয়। তবে এই বাড়তি গভীরতায় টানেলের ব্যাস আগের চেয়ে পঁয়তাল্লিশ মিটার ব্যাসের প্রায় অর্ধেক রাখা হয়। এতে ভাসমান শক্তির ক্ষেত্রফলও কমে যায়। দ্বিতীয়ত, টানেলের নিচে আন্ডার রিমিং বেস তৈরি করা হয়। এই প্রযুক্তিতে স্ট্রাকচারের ফাউন্ডেশনের নিচে মাটির অ্যাঙ্কারের মতো কিছু বসানো হয়। যেভাবে সমুদ্রের তলদেশে একটি অ্যাঙ্কর পুরো জাহাজকে আটকে রাখে, ঠিক তেমনইভাবে আন্ডার রিমিং পুরো স্ট্রাকচারকে মাটির সাথে শক্তভাবে বেঁধে রাখে। এভাবে ডিপ ডাইভ দুবাইয়ের গভীরতা পঁয়তাল্লিশ মিটার থেকে বাড়িয়ে ষাট মিটার করা হয় এবং প্রজেক্টটি আবারও গিনেস বুকের নাম তোলার যোগ্য হয়ে ওঠে। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। সময় যতই এগোতে থাকে, ষাট মিটার গভীর টানেলকে পানিশূন্য রাখা আরও ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ ভাসমান শক্তিকে প্রতিহত করার একমাত্র উপায় হলো ভেতরে পানি রাখা। যদি এটি অনেকক্ষণ খালি রাখা হয়, তাহলে ভূগর্ভস্থ পানির কারণে পুরো স্ট্রাকচার উপরে উঠে আসতে পারে। তাই এবার পালা এলো এক কোটি চল্লিশ লাখ লিটার পানি ভরা। কিন্তু সমস্যাটা ছিল দুবাই ওয়াটার সাপ্লাই অথরিটি এত বিশাল পরিমাণ পানি দিতে পারছিল না। তাদের নির্ধারিত গতিতে পানি ভরলে পুরো পুল ভর্তি হতে তিন মাস সময় লেগে যাবে। নির্ধারিত সময়সীমার মধ্যে কাজ শেষ করতে তাই পানির সরবরাহের পাশাপাশি একশোটিরও বেশি ওয়াটার ট্যাঙ্ক ভাড়া করা হয়। এত কিছুর পরও পুরো পুলটি ভর্তি করতে এক মাস সময় লেগে যায়। জানিয়ে রাখা ভালো, পানি ভরার আগে এর ভেতরে ডুবে যাওয়া শহরের একটি বিশেষ থিম তৈরি করা হয়েছিল। পানি ভর্তি হওয়ার পর আরও নতুন নতুন চ্যালেঞ্জ দেখা দেয়। কিছু উপকরণে মরিচা ধরতে শুরু করে, আর কিছু জিনিস পানির ভেতরে ভেসে ওঠে। পরে এইসব ভেসে ওঠা জিনিসের ভেতরে ছিদ্র করে অতিরিক্ত ওজন ভরা হয়, যাতে সেগুলো পানির নিচে স্থির থাকে।
সব ফিনিশিং সম্পূর্ণ হওয়ার পর দুই হাজার একুশ সালে বিশেষ অতিথিদের জন্য প্রথমবারের মতো ডিপ ডাইভ দুবাই উন্মুক্ত করা হয় এবং দুই হাজার বাইশ সালে সাধারণ জনগণের জন্য এটি খোলা হয়। তবে এ পর্যন্ত এই প্রকল্পে মোট কত খরচা হয়েছে তা দুবাই সরকার প্রকাশ করেনি। তাদের মতে এটি একটি অমূল্য প্রকল্প। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।